হরে কৃষ্ণ। আবারও সবাইকে কৃষ্ণ প্রীতি রইল। প্রতিটা জীবের মধ্যে যেন ভগবত ভক্তির উদয় হয়, সবার সরল বুদ্ধিটা ফিরে আসে, কৃষ্ণ চৈতন্য বিচার থেকে যেন কথা বলার সুবুদ্ধি খুঁজে পায়। আজকে আমার দৈনন্দিন চিন্তা থেকে যে ভগবত ভক্তির ভাবনাস্বরূপ কথা বলার উপযুক্ত সময় বেছে নিলাম। আজকে আমার প্রক্রিয়ার বিচার থেকে ভগবত সত্তাটাকে ধরে প্রতিটা মানুষ যেন বাঁচতে পারে সেই ভাবনার সংযোগে কথা হবে। ভক্তিদেবী সবার জীবনে যেন বিরাজ করে, প্রকৃতির জ্ঞান থেকে যেন ভগবত তুল্য কথা শিক্ষা করতে পারে, সবার মনমতি যেন ভজনের উপযোগী স্তর খুঁজে পায়, সবাই যেন ভক্তির সংযোগ নিয়ে প্রতি ভাবনার সংযোগে ভগবান শ্রীহরির সঙ্গে মিশতে পারেন। আমার একটি কথা আজকে বলতে চাই, বৃন্দাবনের ভাব প্রেম ভক্তির সর্ব উচ্চ শিখরের। রাধার মনোগত ভাবনা ছিল ভগবান শ্রীহরিকে দেখার ব্যাকুলতা। প্রতিটা মানুষের জীবনের মধ্যে ঠিক রাধারানীর মতো ব্যাকুলতা কবে ফিরে আসবে? আমরা সবাই ব্যাকুলতা নিয়ে ভগবান শ্রীহরিকে দর্শন করব। শ্রীমতী রাধারানী একদিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি কথা জিজ্ঞেস করেছিল যে, প্রভু, আমি তো তোমাকে ভালোবাসার মতো ভালোবাসতে পারি নাই, তোমার জীবনের সাথে ভক্তির প্রক্রিয়ার বিচার দেখাতে পারি নাই, আমি দৈনন্দিন জীবনে ভক্তির উপক্রমে কথা বলার সুবুদ্ধি বেছে নিতে পারি নাই। আমরা সর্বক্ষণ সর্বভাবে কৃষ্ণ চিন্তা করব, সেই ব্যাকুলতাও নাই। রাধারানীর ভাবের ব্যাকুলতা মন নিয়ে কৃষ্ণকে ভালোবেসেছেন, কৃষ্ণকে দেখার সুযোগ্য ভাবনার ভক্তিটাকে ধরে রেখেছেন। মানুষের মধ্যে সর্বক্ষণ বিষয় চিন্তা, বিষয় বাসনা, রাধারানীর মনোগত প্রাণ অথবা ভাবনা জীবের মধ্যে আসা সবচেয়ে দুর্লভ। রাধারানীর একটা ভাবনা হলো প্রতিটা জীবকে দয়া করা, প্রতিটা মানুষ যেন ঠিক রাধারানীর ভাবনাটাকে আঁকড়ে ধরে কৃষ্ণ চরণে পৌঁছানোর মতো সুবুদ্ধি খুঁজে পায়। আজকে আমার একটি কথা সংযোগ দিচ্ছিলাম, রাধারানী একদিন কৃষ্ণের সাথে বসে থেকে ভগবান শ্রীহরিকে প্রাণের অধিক ভালোবাসার সংযোগে একটি কথা বলতো, আমি নারী হয়েছি আর তুমি পুরুষ, তোমার এই ভাবনাটাকে আমি বুঝি, জানি, দেখি, তুমি কেমন পুরুষ, সর্বজীবের মধ্যে আনন্দ দেওয়ার একমাত্র উপলক্ষ পুরুষ।
তোমার নাম জপ করলে মানুষ উদ্ধার পায়, তোমার স্থিতিটাকে যদি ধরে রাখে তার জীবনের চেতনা বুদ্ধিটা জাগরিত হয়। কৃষ্ণ বুদ্ধিটা যদি কেউ ধরে রাখে তার জীবনে সুবুদ্ধির প্রক্রিয়া সৃষ্টি হয়। রাধারানী এই কথা থেকে বললেন যে প্রাণনাথ, তোমার এই স্মৃতিটাকে আমি ধরে রেখেছি বলে আমার মর্যাদা। আজকে আমি কোনো মানুষের মধ্যে ভক্তির প্রবাহ ধরিয়ে দিতে পারি অথবা প্রেম দিতে পারি, স্মৃতি দিতে পারি, সেই জন্যই আমার মর্যাদা। এটা আমার জীবনের সাথে কে দিয়েছে, কার ভাবনাটাকে আঁকড়ে ধরে আমি মর্যাদার ভাবনার সংযোগ হয়েছি। রাধারানী এই কথাটাকে আরেকটা যুক্তি দিয়েছেন, কৃষ্ণ সর্বক্ষণ রাধার পাশে থাকেন, রাধার মনোগত মন নিয়ে চলেন, রাধার সুবুদ্ধিতে চলার দৃষ্টিভঙ্গি বেছে নেন। রাধারানীও ঠিক তাই কৃষ্ণের পাশে থাকেন সর্বক্ষণ, কৃষ্ণ আচরণ শিক্ষা করেন, কৃষ্ণ ভাবের মন ভাবনাটা সর্বক্ষণ ধরে রেখে তার বিচার বুদ্ধি চালায়। রাধা এমন একটা ভাবের পরিণয় আমি বোঝাতে চাই। রাধারানী একদিন ব্রজের পরিবেশে ব্রজের ভাবনায় কৃষ্ণের সঙ্গে যখন মিলিত হওয়ার উপক্রম হলেন, তিনি এমন সুন্দরভাবে সাজে সজ্জিত হলেন, সাজটা অপরূপ সুন্দর হয়েছে। ভগবান কৃষ্ণ রাধারানীকে দেখে ভাবছেন, আজকে তোমাকে কে সাজিয়ে দিয়েছে? রাধারানী উত্তর দিয়েছে, কেন, আমি তো নিজেই সাজলাম। বলেছে, তুমি এমন সাজত কোনো দিন এইভাবে রাসমণ্ডলে সেজে আসো নাই? রাধারানী উত্তর দিয়েছে, প্রভু আজকে কি তোমার যে সাজটা একটু বেশি পছন্দ হলো? বলেছে, হ্যাঁ রাধারানী, আজকে তোমাকে অপরূপ সুন্দর চেহারার অধিকারীর ভাবনা স্বরূপ মূরতি মনে হচ্ছে। তবে তোমাকে আমি যে রূপে আগে দেখতাম আজকে একটু ভিন্ন রূপে দর্শন করলাম। বলেছে, প্রভু আবার ভিন্নটা কি? বলেছে, তুমি প্রতিদিন যেভাবে সাজো আজকে এই সাজটা দেখি নাই, আমি দেখলাম তুমি প্রেম দিয়ে সেজেছ, ভাবনা দিয়ে সেজেছ, মনের বুদ্ধি দিয়ে সেজেছ, ভালোবাসার মন দিয়ে সেজেছ। এই ভাবনাটা আগে যতবার দেখেছি প্রভু, তখন প্রভু বললেন, রাধারানী তোমার এই শ্বাসটা আমি সবচেয়ে কৃতার্থ হলাম। তবে ভক্তি জীবনের শ্বাস তুমি সর্বক্ষণই পড়ো, তবে তোমার শ্বাসটা আজকে আমার সবচেয়ে পছন্দ হলো। কেন জানো? তুমি শ্বাস পোশাক পরিধান করেছ। বলেছে, হ্যাঁ করেছি। তো শ্বাস পোশাকটা পরতে গিয়ে কোন জায়গায় কি পরেছ দেখো তো।
বলেছে, কেন, কি হলো? রাধারানীর উত্তরে বলছে, আমি তো সেজেই আসলাম, তুমি দেখো। কৃষ্ণ যখন দেখলেন, দেখে মনে হচ্ছে রাধারানীর শ্বাসটা আজকে যতটুকু সুন্দর শ্বাস সেজেছিল, তার একটা উত্তর দিয়েছে, রাধারানী তুমি যে শ্বাসটা সেজেছ আমার কাছে এমন পছন্দ লেগেছে, কিন্তু অন্য কোনো পুরুষের মধ্যে এই শ্বাসটা দেখলে পছন্দ হবে না। বলেছে, কেন প্রভু? তুমি চরণের আলতা নয়নে দিয়েছ, নয়নের কাজল চরণে দিয়েছ, চরণের নুপুর গলায় পড়েছ, কানের কুণ্ডল অঙ্গুরি করেছ, যেই উল্টা পাল্টা শ্বাস কোনো পুরুষ পছন্দ করবে না। আমার মনে হয় রাধারানী, তুমি যখন এই শ্বাসটা সাজতেছিলে, তোমার জ্ঞানটা ছিল আমার মধ্যে, ভাবনা ছিল আমার মধ্যে, ভালোবাসা ছিল আমার মধ্যে। তুমি সাজতে গিয়ে কোন শ্বাসটা কোন জায়গায় পড়বে সেটা তোমার মনে ছিল না। রাধারানী, আজকে তোমার ভাবের একটা প্রশংসা জানাই। তোমার এই শ্বাসটা দেখে আমি আজকে নয়নের জলগুলো গড়িয়ে পড়ল। যে রাধারানী আমাকে এমন ভালোবাসে, শ্বাসটা পড়তে গিয়েও কোন জায়গায় কি লাগবে সেটা পড়তে পারে নাই ভাবের বিকারে। মন যেন কৃষ্ণ প্রীতি উথলিয়া উঠল। আজকে আমার একটি ভাবের বিষয় জানাতে হচ্ছে, রাধারানীর শ্বাসটা সেজেছেন, দেখতে গিয়ে অনেকটা অসম্পূর্ণ, কিন্তু ভগবান বলেছেন এটাই পূর্ণ। ভক্তির বিচারে রাধারানীর জ্ঞান ছিল না, উল্টা পাল্টা শ্বাস করে রস রাসমণ্ডলে উপস্থিত হলেন। কৃষ্ণভাবে শ্বাসটা রাধারানী পরেই এসেছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার মধ্যে সবচেয়ে ভালোবাসার ভাব খুঁজে পেয়েছিলেন। রাধারানীকে আজ জড়িয়ে ধরে বলল যে রাধারানী, তুমি আমাকে এত ভালোবাসো, আজকে দেখেই তোমাকে দেখেই প্রমাণ হয়ে গিয়েছে রাধারানী তুমি আমাকে প্রাণের অধিক ভালোবাসো। তুমি যে আমাকে এমন ভালোবাসো, আমি তোমাকে এমন ভালোবাসা কবে দিব? কবে আমার ভাবযুক্ত কথায় তোমার নামটা নদিয়ার ঘরে ঘরে গাইব? কবে আমি জীবন চেতনার প্রতিটা মানুষের মধ্যে রাধা নাম বিলিয়ে দেব? কবে আমি মানুষের প্রক্রিয়ার ভেষ ধারণ করে ব্রজের পরিবেশের যেই মধুরিমা পরিবেশ প্রতিটা জীবের মধ্যে বিলিয়ে দিব?
রাধারানীর উত্তর থেকে আরেকটা কৃষ্ণ উত্তর দিয়েছে, জানো রাধারানী, তোমার যে একটা অপরূপ শ্বাস আমি দর্শন করলাম, এ শ্বাসটা আমাকে পরিয়ে দাও, আমি নদিয়ায় যাব, নদিয়ায় তোমার গুণকীর্তন করব, ব্রজের ধুলায় দূষরিত হব, উচ্চস্বরে কীর্তন করব, প্রতিটা জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম বিলিয়ে দেব, আর বলবো একবার বলো জয় রাধে, জয় রাধে, জয় রাধে। রাধার মনোগত ভাব বুদ্ধির সংযোগে ভগবান শ্রীকৃষ্ণ তিনি সর্বক্ষণ তিনি এই ধরাধামে মানুষের প্রক্রিয়ার বিচারে বিচরণ করেছিলেন। নদিয়ায় যখন আমার গৌরহরি এসেছিল, তিনি পূর্ণচন্দ্র গৌরহরি পূর্ণ ভাব মিলাবে বলে তিনি পূর্ণিমায় জন্ম হয়েছেন। শাস্ত্রের একটি বিশেষজ্ঞ ভাবনা বোঝাতে হয়, যখন আমার গৌরহরি নদিয়ায় এসেছিলেন পূর্ণচন্দ্র গৌরহরি পূর্ণ ভাব বিলাতে, পূর্ণভাবে সংযোগ দিতে। আজকে আমার গৌরহরির কথা বলতে গিয়ে একটি সংজ্ঞা দিতে হয়। তিনি রাজা, তিনি রাধারানীর সাজের অভিসার নিয়ে রাধারানীর ভাবে বিভাবিত হয়ে ব্রজের প্রেমময় জীবন নিয়ে, রাধারানীর প্রেমরসে যৌবন নিয়ে, ভক্তির প্রবাহ নিয়ে, ভক্তির প্রেমের ভাবস্বরূপ গৌরহরি নদিয়া এসেছিল। এসে একটি কর্তব্য ছিল প্রতি জীবের ঘরে ঘরে হরিনাম দেওয়া, প্রতি জীবকে উদ্ধার করা, পাপী তাপিকে উদ্ধার করে ব্রজরসে মাতানো। আর একটা কর্তব্য ছিল প্রতি জীবের ঘরে ঘরে গিয়ে হরিনাম দিয়ে তার বংশগত ভাব যারা জন্মেছে তাদেরকে উদ্ধার করা। আজকে আমার একটি পরিকল্পনার কথা বলতে চাই। গৌরহরি তিনি মানুষ রূপে, মানুষের বেশে, মানুষের সাজে তিনি এসেছিলেন ধরায়। যতদিন তিনি থেকেছেন হরির পূর্ণাঙ্গ ভাবনা বিলিয়ে দিয়ে গিয়েছেন। আজকে প্রতিটা মানুষ গৌর হরির নাম সংকীর্তন করেন, গৌর হরির কীর্তন করেন, গৌর হরির ভাবনাটাকে অঙ্গীকার করে প্রতিটা জীব চলার সুবুদ্ধি নিয়েছে। আমি গৌর হরির শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই যে প্রভু তুমি এই কলি যুগে এসেছ, কলি যুগের মানুষকে উদ্ধার করতে আমার মতো পাপী যেন তোমার এই চরণ খুঁজে পায়।
আমার জীবন একটি কথাই বলতে চাই, আমি পাপী হতে পাপী কিভাবে? আমি শাস্ত্র জ্ঞান নাই, ভালোবাসার মন নাই, কৃষ্ণ স্মৃতির ভাবনা নাই, জীবনে সাধন নাই, ভজন নাই, প্রেমের প্রক্রিয়া থেকে মানুষকে শিক্ষা দেওয়ার সুবুদ্ধি নাই, শাস্ত্রজ্ঞানের অধিকারী নাই, জীবন চেতনা কোন প্রক্রিয়ায় জীবনের সাথে যুক্ত হলো। আজকে আমার একটি প্রক্রিয়ার কথা বলতে হয়। দৈনন্দিন জীবনে আমার গৌর হরি ধরাধামে এসেছেন কলিযুগের মানুষকে উদ্ধার করার জন্য। আমার সুবুদ্ধিও ঠিক তাই সেইভাবে রাখার প্রযোজ্য জ্ঞান, প্রযোজ্য বিচার, প্রযোজ্য ভাবনা থেকে আমি গৌর হরির ভাবের সংযোগ যেন আমি প্রতিটা জীবের ঘরে ঘরে হরিনাম দিতে পারি, আমি আজকে এই গৌরীর শ্রীচরণে আমার প্রার্থনা। আমার একটি কথা আজকে লোকশিক্ষায় বলতে চাই। মহাপ্রভু নদিয়ায় জন্মেছিল। নদিয়া নগরীর যে একটা আনন্দের প্রবাহ, তিনি প্রতিদিন হরিনাম ভাবনার সংযোগিয়ে দিয়েছিল। সবার মঙ্গল কামনায়, সবার সুবুদ্ধির কামনায়, সবার ভক্তি সংযোজনায় আজকে আমি সবার মধ্যে হরিনামের প্রক্রিয়ার জ্ঞান অথবা ভাবনার সংযোগ যেন গৌরহরি আমাকে কৃপা করেন, সেই কৃপাই গৌরহরি শ্রীচরণে রইল। সবার মঙ্গল কামনা করছি। এই দামোদর মাসে প্রতি নগরে নগরে, প্রতি গ্রামে গ্রামে হরিনাম হচ্ছে। হরিনাম হলো আনন্দের স্বরূপ, হরিনাম হলো মুক্তির উপায়, হরিনাম হলো জীবকে উদ্ধারের পথ। হরিনাম করলেই জীব মুক্তি লাভ করবে। শাস্ত্রজ্ঞান, শাস্ত্র সুবুদ্ধি, এটাই হলো সবচেয়ে আনন্দের সংবাদ। শাস্ত্র বিষয় থেকে মানুষ শিক্ষা করলে জ্ঞানটাই হলো সচল। সবার মঙ্গল কামনা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।